আরে পাগলা, জন্মদিনে তো এটা কয় না,
আমার কি জন্মদিন? আমার জন্ম রাত।
এটা তো উসে নাই। ওহন যদি গোবর টুবর কাইটা কো খা তাইলে তো বিনাশ হয়ে যাবো গা।
বন্ধু তুই আগে খা, তুই আমার ঠান্ডা খা।
এ বন্ধু মদ বালারে মিশাইছ,
আরে মিশাইছি, মাতাল বন্ধুর কালকে জন্মদিন গেছি, কিছু দেয়া পাইছি না, আজকে এটা দিয়াম।
ওরে খাওয়ালে তো উল্টা পাল্টা লাগাই দে।
একদিন উল্টা পাল্টা হলে হরক গা, এটা বুঝবো নাই। ওরে কইম যে কালাবানি।
কালকে জন্মদিন গেল, একটা বন্ধু বান্ধব আইলো না, আয় আমার খোঁজ খবর নিল না, উইশ করলো না। আর করবো কে? ওরা কি আমার হাসা হাসা বন্ধু? ওরা খালি খাওয়ার দাম দেয় না করলো।
কনকাকুলেশন বন্ধু,
হুইদা কি কই গুলা? কংগ্রাচুলেশন।
কনকাকুলেশন বন্ধু, তোমার তেইশ বছর ক্যারেট হয়েছে, ডান দোয়া ও ভালোবাসা অবিরাম।
হাসা হাসা তোরা আমার হাসা বন্ধু। আমি আর নানানটা কইতাছি যে কেউ খোঁজ খবর নিল না, দেখাই।
আল্লাহ জানে তো খাইলি উল্টা পাল্টা শুরু হরে, আজকে মেন কোনটা হরে।
ওই তোরা খাইতি না, আমার এলাই দিলি, তোরা একটু একটু খা দন্নে।
না না তুই খা, না খাইতাম না, তুই খা।
আরে জ্বালা খা। না খালি
খাইতাছি তো দইরালে তুই বেজাল। বন্ধু বেশা খা।
খাইছি, মেলাটা খাইছি, তিতা লাগে খে নে খা।
বালা হইছে, অন সামলা।
না তুই খা, আমরা খাইছি ভরপেট খাইছি বাইতে।
তুই ছাতা পড়া, এই ছাতা পড়া কথা হলে না আমার শরীরে জ্বলে, উলে বাড়িতে খায় এসে। আচ্ছা ভালো হচ্ছে, ওই ইহর ওই তালি দে আর আমার হুশ কর,
আরে পাগলা, ওটা হুশ হইতো না, উইশ হইব।
ওইটাই দে।
Happy birthday to you, happy birthday to you.
আর হইছে না, হইছে না।
তাহলে কি কয়া?
আরে ছাতা পড়া এবে কো, হাতি পা দে পুপু, হাতি পা দে পুপু।
এটা কি খাওয়া বিপদে বললাম। আরে পাগলা, জন্মদিনে তো এটা কয় না।
ভুল কোসকে, আমার কি জন্মদিন? আমার জন্ম রাত।
আচ্ছা বন্ধু তুই থাক, আমরা যাই গা।
ওই না রে, কই যাস তোরা বন্ধু, তোকে লইয়া পার্টি হইব, পার্টি, কেক কাটবা আমার লগে ল। হাতি পা দে পুপু, তালি দে, তালি দে।
বন্ধু তোর মাথা কি বেশি দৌড়ে আসছে?
হ্যাঁ বইরা আছে, আমার না কালকে গিফট দিয়ে বইরা আছে, খালি তোরা বাদে।
আরে আমরা কই কি আর হুনে কি?
হুক নাকি? না না না, হুক নাকি বালা না, একটু ভিজা ভিজা বালা। ওই আলু ভর্তা দিয়ে ভাতের লগে মা খালে না স্বাদও লাগে না রে।
তোরে তো এটা খাওয়ানি বেড়া ভুল হইছে,
হ্যাঁ বন্ধু, কুল হইছে, ঠান্ডা ঠান্ডা কুল হইছে।
তোরে নিয়ে তো আমরা বিপদে আছি।
এই যে মিশা কথা কো, পদে আছে। তুই কোন পদে আছস? পদে সে আছে ডক্টর ইউনূস সাহেব, প্রধান উপদেষ্টা পদে আছে। তোর ধরান সাল্লার এখানে পদ দিল। এই এই তোরা এই না এই শ্যামাটার মধ্যে ব, আমি একটা কেক লয়ে গিয়া কেক কাটবাম।
ওই পাগলাই না কোনো শ্যামা, যা সামনে যাই।
সামনে যাবি আচ্ছা ল। ওই হুনই তোরা তাইলে রই দইব, যেহেতু শ্যামাত বলি না, আমি কেক লয়ে গিয়া ওই রই দেব।
কালকা রাসেলের জন্মদিন গেল, পরে তো দেখলাম না কই গেছে।
কেক লইয়া যাই, বন্ধু করে কেক খাওয়াইলে না শান্তি লাগবো। এখানে সাগর তোরে খুঁজতাছি, আমার জন্মদিন কেক কাটবাম আই ওই।
এই এত গোবর কে? গোবর দিয়ে কি করবি?
তুই সাজা বড়া, এটা ঘুবর, এটা কেক হুইঙ্গা দেখান্তে গেরা নহরে। আ উনি লিফু আর আমিন বইয়া রয়েছে, কেক খাইবো, তুইও খাইবি আ।
এই তোর তুই খেয়ে যা, আমি খাই না, আমি জিগা।
আরে কি এর বাড়ি যাস গা, পরে দণ্ডে কুয়ের লাগিয়া রাসেলের জন্মদিন গেছে, কেক খাওয়াইছে না। এই যে লই আইছি ব্যাগ বন্ধু মিল্লা কাটবাম, তোর আত্মালি যে কইবি হাতি পা দে পুপু গেলা নহরে।
হাই এটা কি লইছস? গোবর লইছস কে? সরাইতে।
হুজা সাতা বড়া ইনা না মাথা খালি উল্টা পাল্টা কো। এইটা বলে বাবর, আমি বাবর আনছি, আমি কেক আনছি, কেক সবে মিল্লা খাইবাম। আ ওর ফুটি গা এ লড়িস তাই নাই ওই অন কাটবাম।
এই তোরা কি কিছু ওরা খাওয়াইছস? মাতলামি করতাছে।
আরে আর কইস না, এজালা কালাপানির লগে মদ মিশাই দিছিলাম।
তুজা আইরা বেসাল পয়লা পার্টি নষ্ট রসকে আমি কাটি তোর হাত তালি দে। ওহো সরি আনছি না আমি, শরীরটা লই আই, তোরা খারো যাইস না।
ওই যে এটার কি খাওয়াইলাম, গোবর টুবর কাটতে অন বলে কি আর বলে হ্যাপি বার্থডে পালন করবো।
এ সর সর লই আইছি, সর সর দেহি।
দেখ শরীরটা কোলা আনছে গোবর, ও অন লইছে আবার কোদাল, এটা দে বলে এটা কাটবো।
তুই যা বেশি কথা কস, আত্মালি দিয়া ক হাতি পা দে পুপু, হাতি পা দে পুপু, হাতি পা দে পুপু।
সর্বনাশ, এটা তো উসে নাই। ওহন যদি গোবর টুবর কাটটা খা তাইলে তো বিনাশ হয়ে যাবো গা।
বন্ধু তুই আগে খা, তুই আমার ঠান্ডা খা জায়গা কে। ও পার্টি করবাম, জন্মদিনে কেক কাটলাম, হাতি পা দে ফুপু, বিয়ে গুলা গেছে গা, জাগা না খাইলি।